বিসমিল্লাহির রহমানির রহিম। তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ শেখ হাসিনার সাক্ষাৎকার নিয়ে পক্ষে বিপক্ষে বেশ একটা হইচই পড়ে গেছে। বাংলাদেশের সাংবাদিক খালেদ মহিউদ্দিন তিনি একটা কথা বললেন যে জেলে যে যেতে গেলে তিনি জেলে যাবেন, তিনি শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে চান। এটা নিয়ে খালেদ মহিউদ্দিন সাহেবকে তুলোধুনো করা হচ্ছে কোনো কোনো মহল থেকে। আবার আরেকজন নারী সাংবাদিক বললেন যে টাকা বিনিময়ে তিনি শেখ হাসিনার সাক্ষাৎকার নেবেন। এটা নিয়ে পক্ষে বিপক্ষে অনেক আলোচনা হচ্ছে। এরই ফাঁকে শেখ হাসিনা ওয়াজেদ রয়টার্সকে একটা সাক্ষাৎকার দিলেন। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারটা হলো অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ। তিনি যে ভাষায় কথা বলেছেন, কিন্তু তিনি সরাসরি আসেননি আসেননি এখানে অনেকগুলো কারণ হতে পারে। আমরা জানি না তার মন মানসিকতা এখন কীরকম, তার চেহারা এখন কীরকম। যেহেতু তিনি এখন ক্ষমতায় নাই, তিনি এখন প্রধানমন্ত্রী নাই, তিনি বলা চলে একটা নির্বাসনে আছেন। নির্বাসনের জীবনে মানুষের চেহারা বিধ্বস্ত হয়। হয়তোবা তিনি তার বিধ্বস্ত চেহারা সাধারণ নেতাকর্মী এবং বিশ্ববাসীর সামনে তিনি তুলে ধরতে চাননি। কারণ এইসব গরিব দেশে, তৃতীয় বিশ্বের দেশগুলোতে মানুষ যত গরিবই হোক, তারা মনে করে যে তাদের নেতার চেহারা থাকতে হবে ফুট মানে ফুটফুটে, ফকফকে, সুন্দর। তাদের দ্বারা যে পীরকে, পীরের অনুসারী, পীরের অনুসারীরা সবসময় চিন্তা করে তাদের পীর দামি জামা কাপড় পরবে, ফকফকে চেহারায় নিয়ে সবসময় ঘুরে বেড়াবে। এটা হলো মানুষের একটা স্বভাব। এখন শেখ হাসিনা ওয়াজেদ হয়তো বিধ্বস্ত চেহারা নিয়ে তিনি তার কর্মীদের সামনে আসতে চাননি বা বিশ্ববাসীর সামনে আসতে চাননি। তিনি যে সাক্ষাৎকারটা দিয়েছেন সেটা হলো লিখিত সাক্ষাৎকারের উত্তর, তিনি লিখিতভাবে উত্তর দিয়েছেন। সেখানে একটা কথা তিনি বললেন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো পরিবারের হাতে একটা দলের একক নেতৃত্ব থাকা ঠিক না, এই ধরনের একটা মন্তব্য করেছেন। এই কথাটা বহু রকম ব্যাখ্যা বহু বহুজনে দিচ্ছে। তবে আমার মতো একজন ক্ষুদ্র মানুষ, রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্র হিসাবে আমি যেটা বুঝলাম যে এই যে বাংলাদেশে এখন যে সময়টা চলছে, এই সময়টাতে তিনি বাংলাদেশে আসতে চান না, বা তিনি বাংলাদেশে যদি আসেন তাকে জেলে যেতে হবে, তার দলের কর্মীরা আবার জেলের তালা ভাঙার চেষ্টা করবে। এটা নিয়ে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী মানে আইন শৃঙ্খলার অবনতি হবে, দেশে একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হবে। সেই বিশৃঙ্খল অবস্থায় তখন শেখ হাসিনা ওয়াজেদের দল বাংলাদেশ আওয়ামীলীগ আবারও ব্যাকফুটে যায় কিনা, তিনি হয়তো এই সকল চিন্তা কথা চিন্তা ভাবনা করেই তিনি সাক্ষাৎকারে বলেছেন যে কোনো পরিবারের হাতে এককভাবে দলের দায়িত্ব দেওয়া ঠিক না, বা তার এই কথার অর্থ হলো যে তিনি এখন আর বা তার পরিবারের কেউ আওয়ামী লীগের দায় দায়িত্বে এই মুহূর্তে আসবেন না বা নিতে চাচ্ছেন না। তারা যা করবেন তারা দূর থেকে করবেন। তাহলে এখন আওয়ামীলীগ চালাবে কে? আওয়ামীলীগ চালাবে ওই যে আমরা বেশ অনেকদিন থেকে শুনে আসছি refined Awami League, refined Awami League Syeda Zohra Tajuddin সাহেব যেমন একবার চালিয়েছিলেন, ঠিক তেমনি এই দেশে আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী একটু ভদ্র চেহারা কিছু মানুষকে দিয়ে হয়তো একটা রিফাইন্ড আওয়ামীলীগ দাঁড় করানোর চেষ্টা করা হবে। পরে যদি কখনো সুযোগ সুবিধা হয় শেখ হাসিনা এসে আবার দায়িত্বটা নেবে। আসল কথাতে আসি, যে কথা বলছিলাম, তাহলে শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে সমস্যা কোথায়? প্রশ্ন হলো যে শেখ হাসিনার সাক্ষাৎকার কি বাংলাদেশের টিভি চ্যানেলে বা বাংলাদেশের কোনো পত্রিকায় প্রকাশিত হয় কি হয় না, এটা নিয়ে কথা উঠতে পারে। হ্যাঁ, তিনি যেহেতু ফ্যাসিস্ট, তিনি যেহেতু আমাদের জুলাই যোদ্ধাদের হত্যা করেছেন তার নির্দেশে, সুতরাং তার কোনো সাক্ষাৎকার বাংলাদেশের কোনো পত্র পত্রিকা বা মিডিয়া বা টিভিতে বা কোনো বেসরকারি চ্যানেলে প্রকাশ করা যাবে না। এই পর্যন্ত আপনি রাজনৈতিকভাবে আপনি ঠিক থাকতে পারেন। কিন্তু বাংলাদেশের কেউ কোনো সাংবাদিক যদি তার সাক্ষাৎকার নিতে চায়, আপনি সেটা বাধা দিতে পারেন না। এই যে তিনি এখন যে রয়টার্সকে যে সাক্ষাৎকারটা দিলেন, আমরা কি বাংলাদেশে কেউ বাধা দিতে পেরেছি? যে কথাটা বলতে চাই, বিশ্বের বিভিন্ন দেশে বিশ্বের বিভিন্ন দেশে বহু স্বৈরশাসকরা এইভাবে পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার পরে তারা যে দেশে থাকে সেই দেশে তারা সাক্ষাৎকারগুলো দেয় এবং তাদের সাক্ষাৎকারগুলো খুব নামি দামি পত্র পত্রিকার টিভি চ্যানেলগুলো নেয়। তারা যা তা লোকের বা ছোট্টখাট্ট এইসব যে মোবাইল দিয়ে যেসব চ্যানেল বাইর করা হয়েছে, এইসব চ্যানেলে তারা সাক্ষাৎকার দেন না। আপনি যদি ধরেন একটা উদাহরণ দিলাম, উগান্ডার ইদি আমিন, ইরানের রেজা শাহ পাহলভি, এরকম অসংখ্য পাবেন আপনি যারা নির্বাসিত জীবনে তারা সাক্ষাৎকার দিয়েছে। সুতরাং শেখ হাসিনা যদি তার নির্বাসিত জীবন থেকে সাক্ষাৎকার দেয়, এটা কোনো পাপ না, এটা আমি আপনি বলার কি। আবার আমাদের বাংলাদেশের যে বলছে একজনে যে টাকার বিনিময়ে সে সাক্ষাৎকার দিবে, এরা এত বোকা সাংবাদিক কিভাবে হয়? এরা যে শেখ হাসিনার সাক্ষাৎকার নেওয়ার জন্য পৃথিবীর তাবৎ তাবৎ সংবাদ মাধ্যমগুলো তাকিয়ে আছে, বরঞ্চ শেখ হাসিনা যদি বলে যে আমাকে টাকা দিতে হবে যদি আমার সাক্ষাৎকার নিতে হয়, তারপরও দেখবেন যে বিশ্বের বহু নামি দামি পত্রিকা তার সাক্ষাৎকার নেবে, কারণ সে একটা নির্বাসিত নেত্রী। তার কথা শোনার জন্য তার দলের নেতাকর্মীরা অপেক্ষায় আছে। একটা সংবাদ মাধ্যম যখন এই শেখ হাসিনার একটা সাক্ষাৎকার নেবেন এবং যে বিশেষ যে কোনো একটা পত্রিকাতে তিনি এই সাক্ষাৎকারটা তার সাক্ষাৎকারটা ছাপা হবে, তখন কিন্তু ওই পত্রিকার একটা বিশ্বব্যাপী একটা ভ্যালুস বেড়ে যায়, একটা গুরুত্ব বেড়ে যায়। হ্যাঁ, একটা গুরুত্ব বেড়ে যায়। কারণ ও শেখ হাসিনার অনুসারী পৃথিবীর যে দেশেই থাকবে, তারা ওই পত্রিকার প্রয়োজনে ইংরেজি হলে বাংলা করবে, ফার্সি হলে বাংলা করবে, আরবি হলে বাংলা করে অনুবাদ করে হলে তারা পড়বে। এতে করে ওই সংবাদ মাধ্যমের একটা আন্তর্জাতিক ভ্যালুস আবার বেড়ে যায়। সুতরাং শেখ হাসিনার সাক্ষাৎকার বাংলাদেশি সাংবাদিক হোক আর বিদেশি সাংবাদিক হোক, যেই হোক সে নিতে পারবে। তবে এই মুহূর্তে বাংলাদেশে যেহেতু আওয়ামীলীগ একটা এক্সিকিউটিভ অর্ডারে মানে তাদের নিষেধাজ্ঞা দেওয়া আছে অন্তর্বর্তীকালীন, সেহেতু এই সাক্ষাৎকারটা হয়তো বাংলাদেশে প্রচার করা সমীচীন হবে না বা বাংলাদেশ সরকার নাও দিতে পারে, কিন্তু তার সাক্ষাৎকার নেওয়া যাবে। সাক্ষাৎকারে কেউ কাউকে বাধা দিতে পারে না এবং এই সাক্ষাৎকার নেওয়ার জন্য কাউকে জেলে যেতে হবে এইসব আজগুবি কথা একমাত্র বাংলাদেশেই বলা সম্ভব। ধন্যবাদ সবাইকে।